Hello বন্ধুরা, শুভ শারদীয়া। আমি তোমাদের কোচবিহারের কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখাবো। আজ তার দ্বিতীয় পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কোচবিহারের বেশ কয়েকটি ভালো ভালো পুজো তোমরা দেখতে পাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমেই তোমাদের দেখাবো ভেনাস স্কয়ার ক্লাবের পুজো মণ্ডপ। এবছরে এদের পঁচাত্তরতম বা প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ। এবছরে এদের থিম উত্তরের স্পর্শে দক্ষিণের অবলোকন। দক্ষিণ ভারতের বিখ্যাত রামেশ্বরম মন্দিরের আদলে তৈরি এই পুজো মণ্ডপটি। গাছের বাকল, সুপারির খোল ও লাইটিংয়ের সাহায্যে এরা এই অপূর্ব সুন্দর মন্দিরটি তৈরি করেছে। এরপর তোমাদের দেখাবো ছাটগুড়িয়াহাটির নেতাজি স্কয়ার। এবারে এদের থিম লোকশিল্পে রাজস্থান। রাজস্থানের কেল্লা শিল্প ও আভিজাত্য ফুটে উঠেছে এই মণ্ডপের কানায় কানায়, আর তার সাথে আছে অসাধারণ লাইটিং। মায়ের প্রতিমাটিও হয়েছে খুব সুন্দর। এখন আমি তোমাদের দেখাবো কোচবিহার মৈত্রী সংঘ। এবছর এদের পঁয়ষট্টিতম দুর্গোৎসব, থিম প্রগতি। থার্মোকল কেটে কেটে এত সুন্দর এই মণ্ডপটি এরা বানিয়েছে তা নিজে চোখে না দেখলে বোঝাই যায় না। মণ্ডপের বাইরে যতটা সুন্দর ভেতরটাও ততটাই সুন্দর।
মায়ের মূর্তিটিও হয়েছে অপূর্ব। এবারে আমরা আসব রকি ক্লাবে। এবছর এদের পুজো তেত্রিশ বছরে পা রাখল। এবছর এদের থিম সবুজের সংকল্প। সম্পূর্ণ মণ্ডপটি অসংখ্য ছোট বড় নানা রকম চারাগাছ দিয়ে সাজানো। এদের প্রধান সংকল্প সবুজ গাছের মাধ্যমে পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনা। অসাধারণ থিম ও ততটাই সুন্দর এদের উপস্থাপন। এখন তোমাদের দেখাবো পুরাতন পোস্ট অফিস পাড়ার দুর্গাপুজো মণ্ডপ। শিব ও পার্বতীর বিয়ে নিয়ে এরা পুজোর থিম করেছে। সম্পূর্ণ মণ্ডপেই আছে শিব ও পার্বতীর নানা ছবি। মায়ের মূর্তিটিও হয়েছে খুব সুন্দর। সবশেষে আমরা আসব ভারত ক্লাব ও ব্যায়ামাগারে। অসাধারণ লাইটিংয়ের কাজ আছে পুরো মণ্ডপ জুড়ে। যেমন সুন্দর কাজ বাইরের, তেমনি অপূর্ব হাতের কাজ ও লাইটিং ভেতরের। মায়ের প্রতিমাটিও খুব সুন্দর। বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে অনুপ্রাণিত হব।